আলহামদুলিল্লাহ, ভূমি জরীপ কোর্সের আজকে আমাদের অষ্টম ক্লাস। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় হলো চতুর্ভুজ নিয়ে আমরা ক্লাস করব আজকে। গত দুই ক্লাসে আমরা ত্রিভুজ নিয়ে আলোচনা করেছিলাম। ত্রিভুজের ব্যবহারটা কম, কিন্তু চতুর্ভুজ তো এটা অ্যাভেলেবেল, চতুর্ভুজের ব্যবহারই বেশি। আজকের ক্লাস শেষ হওয়ার পরে আমরা দেখব অনেক কিছু আমরা শিখে ফেলেছি। আমাদের জায়গা জমিগুলো কিন্তু চতুর্ভুজ, মানে কি চারটা বাহু বিশিষ্ট, বা আমাদের যে কোনো স্থাপনা, হ্যাঁ, ঘর, বিল্ডিং, মসজিদ, দোকান, মাঠ, জমি, যাই কিছু হোক না কেন, এগুলো সব সাধারণত কি চতুর্ভুজই। আজকের ক্লাসের পরে আমরা সব মাপ জেনে ফেলবো ইনশাআল্লাহ। তো আমরা প্রথমত চতুর্ভুজ কাকে বলে সেটা আমরা জানবো। চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? চতুর্ভুজ বলে। আগে তো আমরা শিখেছিলাম তিনটি রেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলে ত্রিভুজ, আর চতুর্ভুজ হলো কি চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তো এই যে চারটি সরলরেখা দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্র হওয়া সত্ত্বেও এগুলোর বিভিন্ন আকৃতি থাকে, আকৃতির কারণে এগুলোর নাম পরিবর্তন হয়ে যায়। নাম পরিবর্তন হয়ে যাওয়ার কারণে এগুলোর পরিমাণেও কম বেশি হয়ে যায়। এই হিসেবে চতুর্ভুজ মোট ছয় প্রকার। চতুর্ভুজ মোট ছয় প্রকার, সব আমরা মুখস্থ করে নেই। এক নম্বর হলো আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম, অনিয়মিত চতুর্ভুজ। চতুর্ভুজ মোট ছয় প্রকার। হ্যাঁ, এক নম্বর কি আয়তক্ষেত্র, দুই নম্বর সামান্তরিক, তিন নম্বর বর্গক্ষেত্র, চার নম্বর রম্বস, পাঁচ নম্বর ট্রাপিজিয়াম, ছয় নম্বর অনিয়মিত অথবা সাধারণ ত্রিভুজ চতুর্ভুজ। দুইটা দুইটা করে মুখস্থ করেন, সহজ হয়ে যাবে। হ্যাঁ, আয়তক্ষেত্র সামান্তরিক, বর্গক্ষেত্র রম্বস, ট্রাপিজিয়াম অনিয়মিত। সবাই দশ বার করে পড়ে ফেলেন, মুখস্থ করে ফেলেন। আশা করি মুখস্থ হয়েছে। আয়তক্ষেত্র সামান্তরিক, বর্গক্ষেত্র রম্বস, ট্রাপিজিয়াম অনিয়মিত। আয়তক্ষেত্র সামান্তরিক, বর্গক্ষেত্র রম্বস, ট্রাপিজিয়াম অনিয়মিত। এবার যদি পাঁচ দশ বার পড়ি তাহলে মুখস্থ হইতে কি ব্যাপার, দুইটা দুইটা করে। হ্যাঁ, আয়তক্ষেত্র সামান্তরিক, বর্গক্ষেত্র রম্বস, ট্রাপিজিয়াম অনিয়মিত।
আজকে আমরা তিনটা শিখব। কয়টা? তিনটা। প্রথম হলো আয়তক্ষেত্র। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি সমান, তাকে আয়তক্ষেত্র বলে। তুমি চিত্রে এবিসিডি একটি আয়তক্ষেত্র, যার দৈর্ঘ্য একশো পঞ্চাশ, প্রস্থ একশো, ক্ষেত্রফল কত? এ দেখেন দুইটা বাহু বিপরীত না, একটা বিপরীত আর একটা বাহু, দুইটা সমান। এটা একশো পঞ্চাশ ফুট, এটা একশো পঞ্চাশ ফুট, আবার সমান্তরাল। সমান্তরাল মানে কি? এই পাশে যতটুকু গ্যাপ, এই পাশে ততটুকু গ্যাপ, এখানেও ততটুকু গ্যাপ, অর্থাৎ সমান তালে চলে। রেল লাইন যেমন কি সমান তালে চলে, এরকম ভাবে কি এখানেও দুইটা বাহু কি সমান তালে চলে। তাহলে সেটার নাম কি? সেটার নাম হলো কি আয়তক্ষেত্র। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়, একটা বাহু আর একটা বাহু, বিপরীত বাহু দুইটা কি সমান এবং সমান্তরাল। একশো পঞ্চাশ ফুট, একশো পঞ্চাশ ফুট, দুটোটা সমান হইলো। আবার কি এখানে একশো ফুট, এখানেও একশো ফুট, একশো ফুট, একশো ফুট। এই বাহুগুলোর নাম দিতে পারেন একটা কথার কথা, এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। তাহলে এখানে বিপরীত বাহুদ্বয় কি পরস্পর সমান এবং সমান্তরাল। এই একশো পঞ্চাশ, এটা একশো পঞ্চাশ, এটা সমান, আবার সমান্তরাল, একই তালে চলছে। হ্যাঁ, রেল লাইন যেমন একই তালে চলে, বাঁকা হইলেও মাঝখানে গ্যাপ সমান থাকে, এরকম। আবার এখানেও একশো, এখানেও একশো। আবার কোনগুলো সমকোণ, প্রত্যেকটা কোণই কি সমকোণ। এই যে এখানে নব্বই ডিগ্রি সমান, এখানে নব্বই ডিগ্রি সমান, এখানে নব্বই ডিগ্রি সমান, এখানে নব্বই ডিগ্রি সমান। চারটা যে কোণ আছে, চারটা কোণই কি সমকোণ। এরকম যদি কোনো চতুর্ভুজ থাকে তাহলে তার নাম কি হবে? আয়তক্ষেত্র। কি হবে? আয়তক্ষেত্র। তাহলে আমরা তো আয়তক্ষেত্র চিনলাম, হ্যাঁ, যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণ সমকোণ, তাকে আয়তক্ষেত্র বলে। এরকম যদি একটা জমি থাকে কারো, দৈর্ঘ্য একশো পঞ্চাশ ফুট, প্রস্থ একশো ফুট, তাহলে এই আয়তক্ষেত্রের প্রথমত আমরা ক্ষেত্রফল কত বের করবো, ঠিক না? এরপরে সেটাকে আমরা শতাংশ বানাবো বা কাঠা, বিঘা। সূত্র কি? সূত্র একদম সহজ, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল।
দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ, যেটা দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কি যেটা বড় এটাকে দৈর্ঘ্য বলে, ঠিক আছে না? যে দুটোটা সমান একই। প্রস্থ কত? প্রস্থ একশো গুণ একশো, পনেরো এক দুই তিন, পনেরো হাজার বর্গফুট। এটাকে যদি কি করা হয়, শতাংশ বানাইতে চাই, তাহলে আমরা কি করতে হবে? চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়া ভাগ করতে হবে। দৈর্ঘ্য একশো পঞ্চাশ গুণ প্রস্থ একশো সমান ক্ষেত্রফল হয়ে গেল। এটা শতাংশ বানাইতে চাইলে ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, কত হইল? চৌত্রিশ দশমিক তেতাল্লিশ শতাংশ। তাহলে এরকম একটা জমিতে কত শতাংশ জমি হবে? চৌত্রিশ দশমিক তেতাল্লিশ শতাংশ জমি হবে। একদম সহজ না? এখন মাপতে পারবেন? আপনি মসজিদে যে, যে মসজিদে নামাজ পড়েন, মসজিদের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, মোট কত শতাংশ জমি আছে, যে ঘরে থাকেন, যে রুমে থাকেন, কত সহজ দেখেন। যদি বুঝে থাকেন তাহলে আপনারা করে ফেলেন তো একটা। দৈর্ঘ্য একশো পনেরো ফুট, প্রস্থ সত্তর ফুট, এরকম একটা জমিতে কত শতাংশ জমি আছে? দ্রুত ফলাফল বের করেন, কমেন্ট করেন। দৈর্ঘ্য একশো পনেরো ফুট, প্রস্থ সত্তর ফুট, জি আঠারো দশমিক আটচল্লিশ। মাশাআল্লাহ, সবাই করেন, সবাই করে জমা দেন। শুধু আঠারো লিখলে হবে না, আঠারো দশমিক আটচল্লিশ। হ্যাঁ, আচ্ছা আরেকটা করে ফেলেন। দৈর্ঘ্য সাতাত্তর ফুট, প্রস্থ ছেচল্লিশ ফুট। জি তো বুঝেছেন, দেখেন তো কত সহজ। দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল, আট দশমিক তেরো হবে, আট দশমিক তেরো দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। তো আয়তক্ষেত্র তো আমরা শিখে ফেললাম। এবার যদি কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জানা থাকে আর প্রস্থ জানা থাকে, দৈর্ঘ্য বের করা হবে কিভাবে? দৈর্ঘ্য বের করতে হলে ক্ষেত্রফল ভাগ প্রস্থ সমান দৈর্ঘ্য। যেমন ক্ষেত্রফল পনেরো হাজার না, ভাগ দৈর্ঘ্য একশো পঞ্চাশ, প্রস্থ বের হয়ে গেল একশো। আবার ক্ষেত্রফল পনেরো হাজার ভাগ একশো বের হয়ে গেল দৈর্ঘ্য একশো পঞ্চাশ। অর্থাৎ ক্ষেত্রফল জানা থাকলে দৈর্ঘ্য জানা থাকলে প্রস্থ, প্রস্থ জানা থাকলে দৈর্ঘ্য। পরিসীমা হলো চারটে বাহুর যোগফলকে কি বলে? পরিসীমা বলে।
দুই নম্বর কি ছিল? সামান্তরিক। দুই নম্বর কি? সামান্তরিক। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোনোই সমকোণ নয়, বরং বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাকে সামান্তরিক বলে। সামান্তরিকের যে বাহুর উপর লম্ব অঙ্কন করা হয় তাকে সামান্তরিকের ভূমি, আর ভূমি থেকে তার বিপরীত দিকের সোজাসুজি অঙ্কিত লম্বকে সামান্তরিকের উচ্চতা বলে। যেমন চিত্রে এবিসিডি একটি সামান্তরিক। দেখেন বাহু কত? একশো পঞ্চাশ, এটাও কত? একশো পঞ্চাশ, এটা কত? একশো, এটাও একশো। এখন এটার সংজ্ঞা কি ছিল? যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। কিভাবে? একশো পঞ্চাশ একশো পঞ্চাশ বিপরীত বাহু সমান ও সমান্তরাল, একশো একশো সমান ও সমান্তরাল, ঠিক না? কিন্তু কোনো কোনোই সমকোণ নয়, কিন্তু কোনো কোণই কি না সমকোণ নয়। এই যে একটা কোণ, এটা কি হয়ে গেছে? স্থূলকোণ। এই যে একটা কোণ স্থূলকোণ, বিপরীত কোণ দ্বয় সমান, ঠিক আছে? এই যে স্থূলকোণ স্থূলকোণ, এটা কোণ সূক্ষ্মকোণ, এটা কি সূক্ষ্মকোণ, বিপরীত কোণ দ্বয় সমান, মানে কোনো কোনো সমকোণ নাই, কিন্তু বিপরীত কোণ দ্বয় কি পরস্পর সমান। এরকম চতুর্ভুজকে সামান্তরিক বলে। এরকম চতুর্ভুজকে কি বলে? সামান্তরিক। সংজ্ঞাগুলো ভালো করে মুখস্থ করবেন। যে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, কিন্তু কোনো কোণই কিনা সমকোণ নয়, বরং বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান, তাকে সামান্তরিক বলে। সামান্তরিকের যে বাহুর উপর লম্ব টানা হয় তাকে ভূমি বলে। যেমন নিচের যে বাহুটা আছে এটাকে বলবে ভূমি, এর উপর লম্ব টানা হবে মানে উচ্চতা টানা হবে। আর লম্বটা টানা হয় কিসের উপরে? বিপরীত বাহুর, ওই যে বিপরীত বাহু পর্যন্ত, হ্যাঁ, এই বিপরীত বাহু পর্যন্ত। তাহলে বিপরীত বাহু পর্যন্ত, কারণ কেন টানতে হয়? এই কোণগুলো, এই বাহুগুলো কি বাঁকা, কোণগুলো যেহেতু কি হয়ে গেছে সূক্ষ্ম কোণ হয়ে গেছে, এই জন্য জমির পরিমাণ কমে যাবে। কোণগুলো যদি সূক্ষ্ম কোণ না হইতো, সমকোণ থাকতো, তাহলে সমস্যা ছিল না। এই জন্য লম্ব টানতে হবে, উচ্চতা টানতে হবে, উচ্চতা মাপতে হবে আর কি, সরজমিনে মেপে নিতে হবে বা মেপে মেপে নিতে হবে। এখানে আমাদের যেটা দেওয়া আছে সেখানে আছে কত? নব্বই, অর্থাৎ কোনাকুনি তো একশো, কিন্তু সোজাসুজি কত? নব্বই। এই পাইলাম আমরা সামান্তরিক। তো নিচেরটাকে বলে ভূমি, উপরেরটাকে বলে কি উচ্চতা। সূত্র কি? সূত্র হলো ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল। সূত্র কি? ভূমি গুণ উচ্চতা সমান ক্ষেত্রফল। ভূমি একশো পঞ্চাশ গুণ উচ্চতা কত? নব্বই।
তাহলে একশো পঞ্চাশ গুণ নব্বই, তেরো হাজার পাঁচশো বর্গফুট পাইলাম ক্ষেত্রফল। এই শতাংশ বানাই ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, কত হইলো? তিরিশ দশমিক নিরানব্বই শতাংশ, মানে একত্রিশ শতাংশ। যেখানে দেখেন তিরিশ দশমিক নিরানব্বই শতাংশ। একই সিস্টেম আবার যদি ক্ষেত্রফলকে উচ্চতা ভাগ দেওয়া হয় তাহলে ভূমি বের হবে। আবার যদি ক্ষেত্রফলকে ভূমি দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে উচ্চতা বের হবে। যোগফল করলে এটাকে পরিসীমা বলে, পরিসীমা হবে। বিশেষ দ্রষ্টব্য, আমরা লক্ষ্য করেছি যে উপরে উল্লেখিত আয়তক্ষেত্র ও সামান্তরিক দুটি বাহুর পরিমাণ সমান, বাহুর পরিমাণ কি ছিল? সমান ছিল, কিন্তু আকৃতিগত কৌণিক পার্থক্যের কারণে একটিকে আয়তক্ষেত্র অপরটিকে সামান্তরিক বলা হয়েছে। আমরা এও লক্ষ্য করেছি যে আয়তক্ষেত্র ও সামান্তরিকের বাহুর পরিমাণ সমান হওয়া সত্ত্বেও ফলাফলে ক্ষেত্রফলে কম বেশি হয়েছে। মূলত সামান্তরিকের উচ্চতা যত কমে আসবে ক্ষেত্রফল তত কম হবে। অতএব কোনো জমির আকৃতির দিক থেকে সামান্তরিক হলে তার ক্ষেত্রফল নির্ণয় অবশ্যই উচ্চতা নিতে হবে, অন্যথায় সরাসরি বাহু গুণ বাহু দ্বারা ক্ষেত্রফল করতে গেলে ফলাফলে মারাত্মক ভুল হবে। তবে পরিসীমার কোনো পার্থক্য হবে না, কারণ পরিসীমা নির্ধারিত হয় বাহুর পরিমাণ দিয়ে। অতএব দুটির বাহুর সমান হলে পরিসীমাও সমান হবে। প্রকৃতপক্ষে আয়তক্ষেত্রে যে কোনো বিপরীত দুটি কোণ ভিতরের দিকে চেপে গেলে যে আকৃতি পরিলক্ষিত হয় সেটাকে সামান্তরিক বলে। এক কথায় আয়তক্ষেত্র যেটা কোণগুলো সব কি সমকোণ, বিপরীত যে দুইটা কোণ যদি চাপা দেওয়া হয় তাহলে দুইটা কোণ চেপে যায়, দুইটা কোণ বড় হয়ে যায়, ঠিক না? দুইটা সূক্ষ্ম কোণ হয়ে যায়, দুইটা স্থূল কোণ হয়ে যায়, বিপরীত কোণ। এই চাপা রূপটা কি বলে কি? সামান্তরিক। আশা করি আমরা সামান্তরিক বুঝতে পেরেছি। এবার আসি বর্গক্ষেত্র। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটি কোণই সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। আগে তো ছিল বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল, আর বর্গক্ষেত্র হইল কি চারোটা বাহুই পরস্পর সমান ও সমান্তরাল, তাকে বর্গক্ষেত্র বলে। আবার প্রত্যেকটা কোণ সমকোণ, যেমন চিত্রে এবিসিডি একটি বর্গক্ষেত্র যার বাহুর চারটি বাহু সমান, মানে একশো পাঁচ করে, ক্ষেত্রফল কত? চতুর্ভুজের বিপরীত কোণ দ্বয়ের সংযোজক সরলরেখাকে চতুর্ভুজের কর্ণ বলে। একশো পাঁচ ফুট, একশো পাঁচ ফুট, হ্যাঁ এখানেও কত? একশো পাঁচ, এখানেও একশো পাঁচ। তাহলে প্রত্যেকটা বাহু কি সমান হইল, আবার প্রত্যেকটা কোণই সমকোণ, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি, এটাও নব্বই ডিগ্রি সমকোণ। তাহলে সেটাকে কি বলে? বর্গক্ষেত্র বলে। কি বলে? বর্গক্ষেত্র। আবার এক কোণ থেকে আরেক কোণের দূরত্ব, যেমন এই কোণ থেকে এই কোণের দূরত্ব, আবার এই কোণ থেকে এই কোণের দূরত্ব, এটাকে বলে কর্ণ। কি বলে? কর্ণ। যেহেতু এটা কি সমান, বাহুগুলো যেন একটা কোণের সমান নিলে হইল একটা কোণ দূরত্ব।
এখানে মাপার পরে যেটা পাওয়া গেছে একশো আটচল্লিশ দশমিক উনপঞ্চাশ। আচ্ছা, এবার বর্গক্ষেত্র ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? বাহু স্কয়ার সমান ক্ষেত্রফল। বাহু স্কয়ার মানে কি? বাহু গুণ বাহু সমান ক্ষেত্রফল। মানে বাহু কত? একশো পাঁচ স্কয়ার ক্ষেত্র সমান ক্ষেত্রফল, মানে একশো পাঁচ গুণ একশো পাঁচ সমান ক্ষেত্রফল। একশো পাঁচ গুণ একশো পাঁচ এগারো হাজার পঁচিশ, এটা হলো ক্ষেত্রফল। শতাংশ বানাইতে হলে কি করতে হবে? ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, কত হইলো? পঁচিশ দশমিক তিরিশ শতাংশ। দেখেন কত শতাংশ আছে, পঁচিশ দশমিক তিরিশ বা একত্রিশ, পরে সংখ্যাগুলো বাদ দিলে এক বেড়ে যায় আর কি অঙ্কের নিয়ম অনুযায়ী। আবার ক্ষেত্রফলের বর্গক্ষেত্রের বাহু নির্ণয়ের সূত্র কি? অর্থাৎ যদি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানা থাকে তাহলে বাহু নির্ণয় করা যায়। সেটা কি? ক্ষেত্রফলের উপর রুট ওভার চাপলে কি হয়? বাহু বের হয়ে যায়। ক্ষেত্রফল কত? এগারো হাজার পঁচিশ না? রুট ওভার এগারো হাজার পঁচিশ, এখানে কত হইল? একশো পাঁচ, তাহলে বাহু বের হয়ে গেল। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানা থাকলে বাহু বের করা যায়। অর্থাৎ একটা একটার বিপরীত। স্কোয়ার মানে কি? গুণ, ডবল, আর রুট ওভার মানে কি? অর্থাৎ যত দিয়ে গুণ করছিল ততর মধ্যে ফিরে আসবে। এটাকে যদি আরো এইভাবে বুঝাই আমরা, এই গাছের গোড়া, হ্যাঁ, গোড়া থেকে লাফ দিয়ে উঠে গেল আগায়, এটা হলো স্কোয়ার। আবার আগা থেকে লাফ দিয়ে নিচে আয় পড়লো, নিচে আয় পড়লো, এটা হলো কি গোড়া, এটা হলো রুট ওভার, যেখান থেকে গেছে ওইখানে ফিরে আসা। যেমন তিন গুণ তিন কত? নয়। আবার নয়ের উপর রুট ওভার দিলে কত হয়? তিন। নয় গুণ নয় একাশি, আবার একাশির উপর রুট ওভার দিলে কত হবে? নয়। এভাবে তাহলে বর্গক্ষেত্রের আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র পাইলাম বাহু স্কয়ার সমান ক্ষেত্রফল। আবার বাহু বের করার সূত্র পাইলাম রুট ওভার ক্ষেত্রফল, তাহলে কি হয়ে যায়? বাহু বের হয়ে যায়। কর্ণ বের করতে চাইলে বাহু গুণ রুট টু সমান কর্ণ। এখানে দেখেন খেয়াল করেন, বাহু গুণ রুট টু, তাহলে আগে কি করতে হবে? রুট টুর মান নির্ণয় করে পরে বাহু দিয়ে গুণ দিতে হবে। হ্যাঁ, যেমন রুট এই টু, রুট টুর মান নির্ণয় করলাম, এরপরে গুণ বাহু, বাহু কত? একশো পাঁচ। ফলাফল কত হইল? একশো আটচল্লিশ দশমিক উনপঞ্চাশ। তো কর্ণ দেখেন এখানে কত আছে? একশো আটচল্লিশ দশমিক উনপঞ্চাশ আছে না? সূত্র অনুযায়ী কাজ করবো তো সব সহজ হয়ে যাবে। কর্ণ বের করার সূত্র হলো বাহু গুণ রুট টু সমান কর্ণ। তো যদি আপনারা বর্গক্ষেত্র বুঝে থাকেন তাহলে একটা অঙ্ক করেন নিজেরা। আশি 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 আশি, কত শতাংশ জমি আছে বলেন? জি, একটা জমির প্রত্যেকটা বাহুই কি আশি ফুট, আশি ফুট। এখানে কত শতাংশ জমি আছে? এটার নাম হলো কি? বর্গক্ষেত্র। প্রত্যেকটা বাহু সমান, প্রত্যেকটা কোণ সমকোণ। বর্গক্ষেত্রের সূত্র কি? বাহু স্কোয়ার, মানে বাহু গুণ বাহু সমান ক্ষেত্রফল। সবাই করেন, সবাই। জি, চোদ্দ দশমিক উনসত্তর শতাংশ জমি আছে এখানে। তাহলে কি সহজ না? তো আজকে আমরা কি চতুর্ভুজ শিখলাম। চতুর্ভুজ ছয়, ছয় প্রকারের মধ্যে তিন প্রকার, আয়তক্ষেত্র, সামান্তরিক, বর্গক্ষেত্র। আর তিনটা রয়ে গেছে, এটা আমরা আগামী ক্লাসে শিখবো ইনশাল্লাহ। তো আমাদের জায়গা জমিগুলো সাধারণত এই, এই ধরনেরই থাকে। তো আজকের ক্লাসের পরে আমরা চতুর্ভুজের যে কোনো জিনিস আমাদের সামনে আসবে আমরা মেপে দিতে পারবো। তো আজকের আমাদের মূল ক্লাস এই পর্যন্তই।